আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বে কারীম আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মায়া করে, মোহাব্বত করে, দুনিয়াবি হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহ্বানে সাড়া দিয়ে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে দামি স্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদে আসার বসার, জুমার নামাজের পূর্বে কিছু আলোচনা করার, শোনার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান মুনিবের দরবারে আমরা সকলেই আমাদের হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর পাঠ করি। সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য, আল্লাহ পাক এই মানব জাতিকে দুনিয়ায় প্রেরণ করে পরীক্ষা করবেন, আইয়ুকুম আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ে যেতে পারে। তো আমরা মানুষ, আমাদের পিছনে আবার একটা শত্রু রয়েছে, শয়তান। সে সদা সর্বদা মানুষদেরকে ধোঁকা দিতে থাকে। মানুষ ভালো কাজ করবে তো শয়তান তাকে ধোঁকা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে তাকে খারাপ কাজের দিকে নিয়ে যাবে। তো মানুষ কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হবে, মানুষ যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, পরিপূর্ণ সফল হতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এই পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। নবী রাসূল এসে তারা মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাতানো পথে তারা পরিচালিত করার চেষ্টা করেছেন, তারা পথ দেখিয়েছেন। যুগে যুগে অসংখ্য অগণিত রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তারই ধারাবাহিকতায় পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ নবী, আমাদের নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ার দো জাহান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষকে, পথ ভোলা মানুষকে পথের দিশা দিতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে নবী রাসূলের দায়িত্ব পালনের জন্য নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, তারা যেহেতু পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ, সর্বসেরা মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহামানবদেরকেও পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চ বংশ, দামি বংশ, পূত পবিত্র বংশে প্রেরণ করেছেন। এই বংশগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই এগুলোকে পূত পবিত্র স্বচ্ছ রেখেছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই বংশে জন্মগ্রহণ করেছেন, আমরা সকলেই জানি কুরাইশ বংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশ পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা বংশ, দামি বংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসল, বংশের ধারাবাহিকতা, এটাও পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে, যদিও ওই যুগটা ছিল পাপাচার, অবিচার, অনাচারের এক যুগ, অন্ধকার কালো যুগ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারাকে তিনি সদা সর্বদা পূত পবিত্র রেখেছেন। তার বংশের কেউই কোনোদিন কোনো অন্যায় ব্যভিচারে লিপ্ত হননি। বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি নিজে পূত পবিত্র রেখেছেন। যেহেতু এই বংশেই তিনি পৃথিবীর সৃষ্টির মূল রহস্য, পৃথিবীর সর্বসেরা মানব আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু এই বংশের ধারাবাহিকতায় পাঠাবেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বংশকেও তিনি কুদরতি হাতে পূত পবিত্র রেখেছেন। বুখারী শরীফের বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং নিজে তার বংশের ধারাবাহিকতা বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র নাম মুবারক হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতা আব্দুল্লাহ, তার পিতা আব্দুল মুত্তালিব, তার পিতা হাশিম, তার পিতা আব্দুল মানাফ, তার পিতা কুসাই, তার পিতা কিলাব, তার পিতা কাব, তার পিতা লুয়াই, তার পিতা গালিব, তার পিতা ফিহির, তার পিতা মালিক, তার পিতা নিদার, তার পিতা কিনানা, তার পিতা খুজাইমা, তার পিতা মুদরিকা, তার পিতা ইলিয়াস, তার পিতা নিদর, তার পিতা মুদর, তার পিতা নিদর, তার পিতা মাআদ, তার পিতা আদনান।
বুখারী শরীফে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই নামগুলো, এই বংশের ধারাবাহিকতা উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল বলেছেন। কিন্তু ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার রচিত কিতাব সিরাত গ্রন্থ, সেখানে তিনি বংশের ধারাবাহিকতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত উল্লেখ করেছেন। আমরা সকলেই জানি আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছেন। ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন আদনান পর্যন্ত, আর ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আদনান, তার পিতা উদ, তার পিতা আল মুকাউয়িম, তার পিতা ইয়াশজার, তার পিতা ইয়ারা, তার পিতা সাবিত, তার পিতা ইসমাঈল, তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আমরা কয়জন আমাদের বংশের নাম বলতে পারি? হয়তো বাপ দাদা, এরপরে আর বলতে পারি না, হয়তো চার পুরুষ বলতে পারি, এরপর পারি না। আর এখানে প্রায় 24 থেকে 25 জন সিরিয়াল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। হ্যাঁ, তবে আদনান পর্যন্ত যে বংশের ধারাবাহিকতা, এর ব্যাপারে সবাই ঐক্যমত, এখানে কোনো দ্বিমত নেই। কিন্তু আদনানের পর থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত যেই বংশের ধারাবাহিকতা, এর মধ্যে বিভিন্ন ওলামায়ে কেরামের দ্বিমত রয়েছে, কিন্তু আদনান পর্যন্ত কোনো দ্বিমত নেই। তো এই যে বংশের ধারাবাহিকতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, এই বংশের ধারাবাহিকতা, এই বংশের লোকদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্বয়ং তাদেরকে পূত পবিত্র রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বংশে এসেছেন সেই বংশের নাম হলো কুরাইশ। হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রখ্যাত মুহাদ্দিস হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মজলিসে বসা ছিলেন। তিনি এক পর্যায়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন যে আরবের লোকেরা তো আপনাকে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি বলে ধারণা করে, তো আপনি যেহেতু সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তি, তাহলে আপনি বলুন তো কুরাইশদেরকে কেন কুরাইশ বলে নামকরণ করা হয়েছে, কারণ কি আপনি বলেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুরাইশ এটা হলো সামুদ্রিক একটা প্রাণীর নাম। তো সামুদ্রিক প্রাণীর নামের সাথে কুরাইশ বংশের নাম কেন রাখা হলো? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুরাইশ এই সামুদ্রিক প্রাণী এটা এতটা শক্তিশালী যে সমুদ্রের অন্য সকল প্রাণীকে সে মুহূর্তের মধ্যে পরাজিত করে ফেলতে পারে। এই সামুদ্রিক প্রাণী যে কোনো প্রাণী রয়েছে, হোক সেটা ছোট বড়, সেটাকে সে মুহূর্তের মধ্যে ঘায়েল করে ফেলবে, তার সাথে কেউ জয়লাভ করতে পারে না। তো কেন কুরাইশ বলে সামুদ্রিক একটা মাছের নামের সাথে কেন কুরাইশ বংশের নামকরণ করা হলো? ইবনে আব্বাস বলেন, কুরাইশ বংশের লোকেরাও তারা তাদের বীরত্ব, বাহাদুরি, বুদ্ধিমত্তা ইত্যাদি দিক থেকে তারা অন্য সকল বংশের চেয়ে তারা অগ্রগামী ছিল। যে কোনো বংশকে তারা মুহূর্তের মধ্যে পরাজিত করে ফেলতে পারত, যার কারণে ওই সামুদ্রিক কুরাইশ প্রাণীর সাথে উপমা দিয়ে এই কুরাইশ বংশের নাম এক সময় কুরাইশ হয়ে গিয়েছে।